আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য নিউ চাঁদনি ফ্যাশন থেকে খুব সুন্দর কটসেট নিয়ে। এটা কটনের মধ্যে আছে, বডিতে কাজ করা, সালোয়ার হবে প্যান কাটিং এর মধ্যে প্রিন্টের সালোয়ার, ঠিক আছে? বডি সাইজ থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত। কালারগুলো দেখাবো। এটা পিঙ্ক কালার, খুব হিট কটসেট, রিস্টক করা হয়েছে। যা নিতে চাচ্ছেন ফার্স্ট অর্ডার করবেন, লেট করলে কিন্তু পাওয়া যাবে না। এটা হচ্ছে পিঙ্ক কালার, প্রত্যেকটা জামা একই থাকবে, সালোয়ার মানে সালোয়ার সাথে একই থাকবে, জাস্ট হচ্ছে কালারগুলো চেঞ্জ। হ্যাঁ, দামটা পড়বে হচ্ছে অনলি ছয়শো টাকা।
ছয়শো
ভিউয়ার্স, কাজ করা একটা কর্সেট ছয়শোতে, তারা কিন্তু একদম পাইকারি দামে দিচ্ছে আপনাদেরকে এই সুন্দর কর্সেট গুলো, কারণ কর্সেটের কিন্তু মার্কেটে আসলে অনেক কোয়ালিটি আছে, বাট এটা কিন্তু একদম প্রিমিয়ামটা। হ্যাঁ, প্রাইস থাকছে মাত্র ছয়শোতে। এই যে এত সুন্দর একটা কর্সেট ছয়শোতে, কটনের হবে, জামা সালোয়ার কটনের মধ্যে, তার উপরে প্রিন্ট করা। এটা হচ্ছে এটার সালোয়ারটা সেম প্রাইস মাত্র ছয়শো টাকা। এই যে ব্ল্যাকটাও কিন্তু আছে, দেখুন এটা একটু ব্ল্যাক ঠিক না, একটু সুরমা টাইপের, হ্যাঁ ব্ল্যাকিশ টাইপের একটা কালার, সাথে সেম সালোয়ার, মানে এটা ডিরেক্ট ব্ল্যাক না, ব্ল্যাকের সাথে অ্যাশের একটা শেড আছে, দামটা একই হবে। এটা একটা কালার আছে দেখুন, খুব সুন্দর একটা মানে পিচি একটা কালার আছে, পিচ কালারই, প্রাইসটা একই, প্রাইস পড়ছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো
এটা অ্যাশ কালার, সাথে সেম সালোয়ার, মাত্র ছয়শোতে। নেক্সটটা দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, এটা আরেকটা কর্সেট ব্ল্যাকের মধ্যে আছে, খুব সুন্দর একটা কালার, বডিতে এরকম চমৎকার কাজ করা এবং স্কিন প্রিন্ট করা। ব্যাক সাইডটা দেখাবো, এটা ব্যাক সাইডে কিন্তু এই যে গলা এবং জামার নিচে প্যানেলও স্কিন প্রিন্ট আছে। সালোয়ারটা দেখিয়ে দিই, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, খুব সুন্দর একটা সালোয়ার, কটনের মধ্যে থাকছে। আর এটা বডি সাইজ থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। হ্যাঁ, এটার দাম কত পড়বে?
ছয়শো মাত্র অফার প্রাইস।
ছয়শো। কালার দেখিয়ে দিচ্ছি, এটা ব্ল্যাক কালারে আছে, দেন কালার আছে হচ্ছে এইটা, প্রাইসিং মাত্র ছয়শো টাকা। আচ্ছা, বাকি কালার দেখাচ্ছি। আরেকটা কালার হবে এইটা, বেগুনি কালার, সেম প্রাইস অনলি ছয়শোতে। এই যে মাত্র ছয়শোতে পেয়ে যাচ্ছেন। বাকি কালার দেখাচ্ছি, আরেকটা কালার হবে পেঁয়াজ কালার, সেম দাম ছয়শো, অনলি ছয়শোতে। আচ্ছা, নেক্সটটা দেখাবো। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটার মধ্যে অনেকগুলো কালার আছে। এটা মূলত চিকেন কাজের খুব হিট একটা কর্সেট, এটা দিয়ে শুরু করি। সো এটা চিকেন কাজের কর্সেটটা, এটা যারা নিবেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করবেন। এটা হচ্ছে আপনার বেগুনি কালারটা, সম্পূর্ণটা চিকেনের কাজ করা, বডিতে এরকম একটা সিকোয়েন্সের লেস ওয়ার্ক হবে। এটা ব্যাক সাইডটা দেখাই, ব্যাক সাইডটা প্লেন আছে। বডি সাইজ এটা থার্টি এইট থেকে ফর্টি ফোর, সাথে সেম সালোয়ার হবে। এটার দাম কত পড়বে?
এটা ছয়শো, মাত্র ছয়শো অফার প্রাইস।
ছয়শো। কালার দেখাচ্ছি ভিউয়ার্স, চিকেনের কর্সেট ছয়শোতে একদম পাইকারি দামে পাচ্ছেন। আর হোলসেল যা নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সেম সালোয়ার, দামটা কি মাত্র ছয়শো।
ছয়শো।
আচ্ছা, এটা একটা আছে হোয়াইটের মধ্যে, একই দাম, অনলি ছয়শোতে পেয়ে যাচ্ছেন। সো দ্রুত অর্ডার করে ফেলবেন ছয়শোতে এই সুন্দর মানে কর্সেটটা। এটা একটা আছে দেখুন মিষ্টি কালার, একই দাম ছয়শো। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটা এটা হচ্ছে সরি সিভিট কালারের মধ্যে, প্রাইসটা একই, পিচ কালার বলতে পারেন, প্রাইস একই ছয়শো। এটা একটা কালার হবে যেটা হচ্ছে স্কাই কালার, একই দাম ছয়শোতে। প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার। লাস্ট ওয়ান যেটা আছে এটা হচ্ছে অলিভ কালার, এটাও সেম দাম মাত্র ছয়শোতে। এই যে সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে নিউ চাঁদনি ফ্যাশন, যেটা হচ্ছে এক বাই উনআশি ইস্টার্ন দ্বিতীয় তলা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।